রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। দেখুন, ইতিমধ্যেই আপনারা সকলেই জানেন যে এসএসএ কর্মীরা এ রাজ্যে সাংঘাতিকভাবে বঞ্চিত। যেখানে অন্যান্য রাজ্যে পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে শিক্ষক শিক্ষিকাদের সাম্মানিক সর্বনিম্ন পশ্চিমবঙ্গ ছাড়া ছত্রিশ হাজার এবং সর্বোচ্চ আটান্ন হাজার পর্যন্ত, সেখানে এ রাজ্যের এসএসকে, এমএসকে এবং পার্শ্ব শিক্ষকরা আপার প্রাইমারি স্তরে চোদ্দো হাজার, প্রাথমিক স্তরে দশ হাজার টাকা সাম্মানিক পায়, যেটা একজন ক্ষেত মজুরের চেয়েও কম, একজন রাজমিস্ত্রির লেবারের চেয়েও কম। তাই আমাদের সংগঠন যে এগারোটি সেক্টর আছে সমগ্র শিক্ষা মঞ্চের, সেই সমস্ত সংগঠনগুলোকে ঐক্যবদ্ধভাবে একটা মঞ্চ তৈরি হয়েছে এবং সেই মঞ্চের নেতৃত্বে লাগাতার আন্দোলন কর্মসূচি চলছে। আপনারা দেখেছেন গত নয়ই অক্টোবর নবান্ন অভিযান, সুবিশাল মিছিল, যদিও মিছিল নবান্নের কাছ পর্যন্ত পৌঁছাতে পারেনি, পুলিশ আটকে দেয়। নিউ টাউন থানার পেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ সেখানে তিনটি ব্যারিকেড করে, যদিও আমাদের শিক্ষকরা প্রথম ব্যারিকেড ভাঙতে সক্ষম হলেও দ্বিতীয় ব্যারিকেডে আটকে যায় এবং সেখান থেকে আর পৌঁছানো নবান্নে যায়নি। পুলিশের তৎপরতায় বা সহযোগিতায় আমাদের এগারো জন নেতৃত্ব গিয়েছিল নবান্নে। মুখ্য সচিবের সঙ্গে কথা হয়েছে, যদিও সিএম সেদিন নবান্নে ছিলেন না, উত্তরবঙ্গে গিয়েছিলেন। তো আমরা বলতে চাই যে আমরা যেভাবে বঞ্চিত, লাঞ্ছিত, শোষিত, নিপীড়িত, এই বঞ্চনার অবসান কি আদৌ এই সরকার করতে চাইছে? আমরা দেখতে পাচ্ছি সরকার বিভিন্ন খাতে বিভিন্নভাবে খরচ করছে, বিভিন্ন সরকারি কর্মচারীদের সাম্মানিক বৃদ্ধিও বিগত এক বছর ধরে করছে। তো আমাদের দাবি হচ্ছে যে এক চার দু হাজার চব্বিশের যে স্ল্যাব অনুযায়ী অন্যান্য সমস্ত সেক্টরে সাম্মানিক বৃদ্ধি করেছে, সেখানে রিক্সাওয়ালা থেকে আরম্ভ করে সরি বাসের ড্রাইভার থেকে আরম্ভ করে যে কোনো কন্ট্রাকচুয়াল কর্মীদের সাম্মানিক বৃদ্ধি এই সরকার করেছে, কিন্তু শিক্ষার মতো পেশায় যুক্ত যারা আছে বা শিক্ষাকর্মী যারা আছে তাদের সাম্মানিক বৃদ্ধি করছে না। তার মানেটা পরিষ্কার, এই সরকার শিক্ষা ব্যবস্থার উন্নতি চায় না। সবের উন্নতি চাই, কিন্তু শিক্ষা ব্যবস্থার উন্নতি চায় না। এটাই তো তার প্রকৃষ্ট উদাহরণ। এই সরকার দেখুন দীঘায় জগন্নাথ মন্দির করছে, আমরা বাধা দিচ্ছি না, কিন্তু সেটা সরকারের মানুষের ট্যাক্সের টাকায়।
কোটি কোটি টাকা খরচ করছে, আবার সেই মন্দিরের প্রসাদ বিতরণকে কেন্দ্র করে লক্ষ লক্ষ টাকা বিতরণ করা হচ্ছে, খরচ করা হচ্ছে। এটার পিছনে একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা হচ্ছে তার দিদির ভাইদের, ছাপোনা নেতাদের হাতে কিছু অর্থ এর মাধ্যমে চলে আসছে। কিন্তু শিক্ষকদের সাম্মানিক বাড়ালে তো আর সেই অর্থটা তার চামচাটা পাবে না। তাই শিক্ষকদের সাম্মানিক বাড়াতে দিদির এত কুণ্ঠা। আমরা যেটুকু অনুসন্ধান করে জানতে পেরেছি, সমগ্র শিক্ষার ফান্ডে কোনো টাকার অভাব নেই। তা সত্ত্বেও G O রেডি হয়ে থাকা সত্ত্বেও মাননীয়া এখনও পর্যন্ত G O বের করার কোনো নির্দেশ দিচ্ছেন না। সে জায়গায় দাঁড়িয়ে এই সরকার সুপ্রিম কোর্টের নির্দেশে যে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি গিয়েছে, তাদের বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে নামি দামি উকিল দিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করছে, কিন্তু এই সরকার শিক্ষকদের সাম্মানিক বৃদ্ধি করছে না। তো যেটুকু আমরা উপলব্ধি করছি যে এই সরকার বৈধ কাজের চেয়ে অবৈধ কাজ বেশি করে চলেছে। তাই আমাদের আগামী দিনে এটা ভাবতে হবে এবং শিক্ষকদের ঐক্যবদ্ধভাবে এর বিরুদ্ধে লড়াই করতে হবে। আপনারা দেখেছেন স্কুলগুলোতে আগে পোশাকের টাকা দেওয়া হতো, সেটা বন্ধ করে দিয়ে তার ভাইদের ছোটোখাটো মানে বিডিওর মাধ্যমে বা এসএইচজি গ্রুপের মাধ্যমে দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা কাটমানি হয়ে যাচ্ছে। আগে স্কুল কর্তৃপক্ষ পোশাক দিলে যে মান থাকতো সে মান থাকছে না। উপরন্তু পোশাক পরলে ছাত্রছাত্রীদের গায়ে ওঠা মাত্রই নষ্ট হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে, অনেক সময় ফাটা পোশাক চলে আসছে। তাই সরকার মূলত সব দিক দিয়ে একটা দুর্নীতিগ্রস্ত সরকার হিসাবেই বর্তমানে পরিগণিত। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা তো চুপচাপ বসে থাকতে পারি না। আমাদের দাবি কিন্তু শুধুমাত্র সাম্মানিক বৃদ্ধি নয়, আমাদের দাবি হচ্ছে যে এসএসকে এমএসকেগুলো প্রত্যন্ত গ্রাম এলাকায় তৈরি হয়েছে, সেই এসএসকে এমএসকে শিক্ষা কেন্দ্রগুলিতে একেবারেই গরিব মানুষের ঘরের, সংখ্যালঘু ঘরের, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব ঘরের, আদিবাসী ঘরের ছেলেমেয়েরা পড়াশোনা করে। তাই সেই স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, দিনের পর দিন বন্ধ হয়ে যাচ্ছে শিক্ষকের অভাবে। আজ দু হাজার এগারো সালে এই সরকার ক্ষমতায় আসার পর থেকে একটিও শিক্ষক নিয়োগ হয়নি। তাই আমাদের দাবি সাম্মানিক বৃদ্ধির পাশাপাশি এই সমস্ত শিক্ষা কেন্দ্রগুলোতে শিক্ষক নিয়োগ করতে হবে। শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে চলে যাচ্ছে, শিক্ষা কেন্দ্রে নৈরাজ্য সৃষ্টি হচ্ছে।
দাদাগিরি চলছে, এই সমস্ত বন্ধ করতে হবে। একটা জিনিস দেখুন, গত দু বছর ধরে কোনো শিক্ষাকেন্দ্রে কম্পোজিট গ্র্যান্টে কোনো টাকা ঢোকেনি, মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা ঢুকেছে, যা দিয়ে চক ডাস্টার কেনা যাচ্ছে না, ইলেকট্রিক বিল মেটানো যাচ্ছে না। তার মানে সরকারের পরিষ্কার মনোভাব যে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দাও, তাহলে আমরা যা খুশি তাই করব, কখনোই তার প্রতিবাদ করার জন্য কেউ এগিয়ে আসবে না, কারণ শিক্ষিতরাই প্রতিবাদ করে। তাই এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে সরকার রাজ্যটাকে একেবারেই নিচের দিকে নামিয়ে নিয়ে যাচ্ছে, শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিচ্ছে। এমতো অবস্থায় শিক্ষক সমাজ চুপচাপ থাকতে পারে না। তাই আমরা বলতে চাই, সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ ইতিমধ্যেই নেতৃত্বরা ডাক দিয়েছে আগামী সতেরোই নভেম্বর থেকে লাগাতার অবস্থান কর্মসূচি, প্রয়োজনে হাইকোর্টের অনুমোদন নেওয়া হবে, নিশ্চয়ই আপনারা জানেন। সেই কর্মসূচিতে রাজ্যের সর্বস্তরের শিক্ষকদের আমি অনুরোধ করব, এসএসকে এমএসকে থেকে আরম্ভ করে পার্শ্ব শিক্ষক, শিক্ষাবন্ধু, এনসিএলপি, এছাড়াও যে সমস্ত শিক্ষাকর্মী আছেন ব্লকে, জেলায়, রাজ্য স্তরে, মিশনে, সমস্ত শিক্ষাকর্মী, সমস্ত কর্মীরা ঐক্যবদ্ধভাবে প্রায় একানব্বই হাজার শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী আমাদের এই মঞ্চের আন্ডারে আছেন। আমরা বারবার আন্দোলন করছি, আন্দোলনে ধার যথেষ্ট থাকছে। বিগত ন তারিখের আন্দোলনে ব্যাপক জমায়েত হয়েছিল, তবুও আমরা সন্তুষ্ট নই এই কারণেই যে নব্বই হাজারের জন্য কেন পনেরো হাজার কুড়ি হাজার লড়াই করবে, কেন নব্বই হাজারের মধ্যে কিছু লোকের সমস্যা থাকতেই পারে, কেন পঞ্চাশ ষাট সত্তর হাজার উপস্থিত হবে না? তো সেই জায়গায় দাঁড়িয়ে এই সরকারের কাছ থেকে দাবি ছিনিয়ে নিতে গেলে ঐক্যবদ্ধ প্রচেষ্টা ছাড়া সম্ভব নয়। আগামী সতেরোই নভেম্বর থেকে যে কর্মসূচি আমাদের সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের নেতৃত্বরা গ্রহণ করেছে, সেই কর্মসূচিতে আমি রাজ্যের সর্বস্তরের শিক্ষক শিক্ষাকর্মীদের এবং এগারোটি সেক্টরের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে ঝাঁপিয়ে পড়ার আহ্বান রেখে আজকের মতো এসএস নিউজ শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।